Good morning সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা জার্মানের ঘোরাঘুরি সব কিছু শেষ, যাচ্ছি আমরা লন্ডনে। একদম সকালবেলা সাড়ে এগারোটা বাজে প্রায় বেরিয়ে গেছি আমরা। আর এখানে এক আপুর সঙ্গে দেখা করতে যাচ্ছি, দেখা করে দিন আমরা চলে যাব। তো আমরা এই তো ঘোরাঘুরি করলাম, আর যে আপুর সঙ্গে দেখা করার উদ্দেশ্যে গিয়েছিলাম ওই আপুর সঙ্গে দেখা করা শেষ। যদিও আপু ক্যামেরা ফ্রেন্ডলি না, আর আমি কাউকে না জিজ্ঞাসা করে কোনো ভিডিও কিংবা ছবি আমি তুলিও না। তো যাই হোক, আপুর সাথে অনেক দেখা করে অনেক ভালো লাগলো। আর আপুর বোন থাকে লন্ডনে, সে আমার ফ্রেন্ড, তো সেজন্যই আপুর সঙ্গে দেখা করতে যাওয়া। তো খুব ভালো লাগলো দেখা করে আপু আপনার সঙ্গে। তো ভাবলাম যেহেতু চলেই যাব আর একটু ঘুরে যাই। তো আমরা এখান থেকে একটা মিউজিয়ামে যাব, যদিও এটা আমি নেক্সট ভিডিওতে আপলোড করব, আদারওয়াইজ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যারা যারা আমাকে খুব পছন্দ করেন সবাইকে বলছি, সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবসময় আমার পাশে থাকবেন।
ঘুরতে বের হয়েছি, চলে যাব। এই যে আরিশ সেখানে, আরিশ কি সুন্দর করে প্যারেড এখান করে নিয়ে রাখছে, শুন না। বাপ বেটি ওখানে, দুজন ওখানে, একজন আমার সঙ্গে। সন্তানের সবচেয়ে সেফ আশ্রয়, সেফ থাকার জায়গা হচ্ছে বাবা মার হাত। সেখানে অনেক রোদ।
আপুর সাথে দেখা করতে যেয়ে আমরা একটু ছবি টবি তুলি, আর ইনশাল্লাহ ভিডিও লাস্টে আপনারা আপুকে দেখতে পারবেন। যদিও আমি আপুর ফেসটা কভার করে দিয়েছি, কারণ আমি আপুর পারমিশন ছাড়া আসলে ওনার ফেস আমি দেখাতে পারবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।